শিক্ষাগত সময় পার করার পরই তাদের উদ্ভাবনী শক্তি, মেধাকে প্রয়োগ করে কিভাবে ক্ষুদ্র উদ্যোক্তা হিসাবে তাদের জীবন শুরু করতে পারে এবং মিরপুরকে বিনোদনের তীর্থস্থান হিসেবে গড়ে তোলার জন্য বোটানিক্যাল গার্ডেনকে আধুনিকায়ন অর্থাৎ মডার্নাইজেশন করে বিদেশি বিনিয়োগ এনে কিভাবে এর আকর্ষণ আরো বাড়ানো যায় এবং পর্যটনের জন্য মিরপুরকে কিভাবে ঢাকার মধ্যে অন্যতম পর্যটনের স্থান করা যায়, যেন আপনাদের এই পর্যটনের সুবাদে মিরপুরে লোকজনের অর্থনৈতিক প্রবাহ বৃদ্ধি করে মিরপুরের আভ্যন্তরীণ রাজস্ব বৃদ্ধি করে আমরা সেটা উন্নয়নের জন্য ব্যয় করতে পারবো। তাই আপনারা আশাবাদী হতে পারেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামীতে যে সংসদ নির্বাচন হবে সেখানে সমমনা সকল রাজনৈতিক দলের অংশগ্রহণে একটি দায়বদ্ধ সরকার, অর্থাৎ আপনাদের ভোটে নির্বাচিত সরকার তার প্রতিটি কার্যকলাপের জন্য আপনাদের কাছে দায়বদ্ধ থাকবে। সেই দায়বদ্ধতা নিয়ে জনাব তারেক রহমান একত্রিশ দফা প্রণয়ন করেছেন। সেই একত্রিশ দফাতে সুষ্ঠু পরিষ্কারভাবেই বলা আছে নেতৃত্বের বিকাশ যেমন, অর্থাৎ দুইবারের বেশি কোনো ব্যক্তি প্রধানমন্ত্রী হতে পারবে না, ঠিক তেমনি সুশাসনের সরকারের জন্য সারা বাংলাদেশকে আগামীতে বিনির্মাণ করার জন্য কোন পথে গেলে আমাদের এই দেশ তরুণদের মেধাকে কাজে লাগিয়ে, প্রায় চার কোটি তরুণ ভোটার আছে বাংলাদেশে, তাদের মেধাকে কাজে লাগিয়ে শুধুমাত্র বস্ত্র শিল্প, গার্মেন্টস শিল্প নয়, বিভিন্ন ক্ষেত্রেই আমরা সারা বিশ্বে রপ্তানির বাজার সহ কিভাবে দেশকে একটি উন্নত দেশে পরিণত করতে পারবো এবং আমাদের আর্থসামাজিক উন্নয়নের মাধ্যমে প্রত্যেকের জীবনযাত্রার মান আমরা কিভাবে উন্নত করতে পারবো, সেই দফাগুলোই কিন্তু বলা আছে জনাব তারেক রহমানের একত্রিশ দফায়। পাশাপাশি আপনারা জানেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান খাল খনন কর্মসূচি থেকে নিরক্ষরতা দূরীকরণ সবকিছুই কিন্তু দূরদর্শী চিন্তার কারণেই উনি শুরু করেছিলেন। তারই ফলশ্রুতিতে আগামীতে একটি বাংলাদেশকে শিক্ষার হার সর্বোচ্চ পর্যায়ে নেওয়া সহ একটি শিক্ষিত জাতি হিসাবে গড়ে তুলে আমরা এই আঠারো কোটি জনসংখ্যার বাংলাদেশকে নিজের দেশ গড়ার জন্য সারা বিশ্বে সুনাম সহকারে আমরা তাদের মেধা, বুদ্ধি ও শ্রমকে কাজে লাগিয়ে আমরা আমাদের এই দেশের সুনাম সারা বিশ্বে আমরা কিন্তু উজ্জ্বল ও সমুন্নত করব। আমি মনে করি রাজধানীর বুকে এই মিরপুর একটি আদর্শ মিরপুর হিসাবে শুধু না, মিরপুর সবার জন্য বাসযোগ্য, বেটার লিভিং এর জন্য, অর্থাৎ আপনি যে যে অবস্থায় আছেন, আপনারা যে সমস্যাগুলো বলেছেন এগুলো কিন্তু একটি সামাজিক সমস্যা। আপনারা জানেন যে মাদক বা ড্রাগ সমস্যা, এই মাদকের করাল গ্রাস একটা মারাত্মক সমস্যা। এই যুব সমাজের অবক্ষয় কিন্তু মাদকের মাধ্যমেই হয়। তা আমি ব্যক্তিগতভাবে চেষ্টা করব আমাদের বিএনপির যে তরুণ সমাজের যে সংগঠনগুলো আছে, সহযোগী ছাত্রদল, যুবদল, তাদের সমন্বয়ে সামাজিক সচেতনতা বৃদ্ধি, অর্থাৎ মাদক ব্যবসা এবং এর সেবা থেকে দূর করার জন্য এলাকা ভিত্তিতে প্রতিটি রোডে, প্রতিটি ব্লকে আমরা একটি সামাজিক প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলব।
এবং এর মাধ্যমে শুধু মাদক কারবার না, তাদেরকে চিহ্নিত করে শনাক্ত করে তাদেরকে মাদকের এই করাল গ্রাস থেকে দূর করে আনতে হবে। এবং এই জন্য যেটা দরকার সেটা হচ্ছে সুস্থ মানসিকতার বিকাশ। এবং এই জন্য আগামীতে আমার ইচ্ছা, আমি যদি আপনাদের ভোটে সংসদ সদস্য নির্বাচিত হই তাহলে বিকেএসপির আদলে মিরপুরে একটি স্পোর্টস একাডেমি করা হবে। সেই স্পোর্টস একাডেমিতে আমরা যারা প্রতিভাবান কিশোর কিশোরী আছে সেই তরুণদেরকে তাদের খেলাধুলার মান উন্নয়নের জন্য সরকারিভাবে পৃষ্ঠপোষকতায় তাদেরকে ট্রেনিং দিয়ে, প্রশিক্ষণ দিয়ে তাদের প্রতিভাকে আমরা কাজে লাগিয়ে আমরা আন্তর্জাতিক মানের খেলোয়াড় হিসেবে গড়ে তুলব, যাতে খেলাধুলার সর্বক্ষেত্রে তারা বিচরণ করতে পারে এবং তারা ড্রাগের মতো করাল গ্রাসে কোনোভাবেই তাদের ছোবলে যাতে না যেতে পারে। অর্থাৎ শিশুদের সুস্থ মানসিক বিকাশের জন্য যেটা করা দরকার, তাদের খেলাধুলা সহ পড়াশোনার পাশাপাশি এই বিকাশ লাভের জন্য আমার পরিকল্পনা আছে এখানে স্পোর্টস একাডেমি, IT hub থেকে শুরু করে কর্মসংস্থানের ব্যবস্থা, যাতে করে মানুষ তার শিক্ষাগত জীবন শেষ করে তার কর্মজীবনে প্রবেশ করতে পারে, একটি সুখী সমৃদ্ধ পরিবার নিয়ে এলাকায় সবার সাথে মিলেমিশে থাকতে পারে। তাই আমরা এই মিরপুরকে শুধু মাদক জলাবদ্ধতা না, আপনারা জানেন যে জলাবদ্ধতা ঢাকা শহরের একটা অন্যতম সমস্যা। সিটি কর্পোরেশন আসলেই তেমন কোনো কাজ আসলে কাজ করবে কি, সতেরো বছর তো ছিল ফ্যাসিস্ট সরকার, তো তারা তো ছিল বিভিন্নভাবে দুর্নীতির মাধ্যমে শুধুমাত্র অর্থ আত্মসাৎ করার জন্য। তাই আগামীতে আমি আবারও কথা দিচ্ছি, সংসদ নির্বাচনের পরেই হবে স্থানীয় সরকার নির্বাচন, সেখানে আপনারা আপনাদের মনের মতো প্রার্থীকে কাউন্সিলর এবং মেয়র নির্বাচিত করবেন এবং আমরা এইসব নাগরিক সমস্যার স্থায়ী সমস্যা সমাধান করে দেব, অর্থাৎ স্থায়ী সমাধানে যাব, যাতে করে বৃষ্টি পড়লেই আপনার এলাকায় পানি যাতে জলাবদ্ধতা না হয়। একটু আগে আমি খবর পেলাম আমাদের নয় নং ওয়ার্ড গাবতলীতে প্রায় চার ফিট পানিতে অনেক বাড়িঘর এখন জলাবদ্ধতায় আটকে আছে। তো বিশেষভাবে আমার বিএনপির নেতাকর্মীদের বলে এই খিচুড়ি রান্না করে তাদের জন্য ব্যবস্থা করছি, তারা বার হতে পারছে না। তো এগুলো তো হচ্ছে সাময়িক সমস্যার সমাধান। তা আমাদের যদি প্রত্যেকেই আমরা যদি সদিচ্ছায় কাজ করি, সিটি কর্পোরেশনের কর্মকর্তারাও যদি একটি সুদূর প্রসারী পরিকল্পনা নিয়ে ড্রেনেজ সিস্টেম যদি আরো আধুনিকায়ন করে এবং চাহিদা অনুযায়ী যদি তারা এই ড্রেনেজ সিস্টেমটা তৈরি করে, তাহলে কিন্তু এই জলাবদ্ধতা থাকবে না। ওয়াটার লগিং কিন্তু কোনো ব্যাপারই না, আপনি জানেন আগে এক সময় সব জায়গায় হতো ঢাকা শহরে, কিন্তু এখন কিন্তু ধীরে ধীরে ঠিক হচ্ছে। আমি মনে করি একটু ধৈর্য ধরেন, আপনারা আগামীতে বিএনপিকে যদি নির্বাচিত করেন, আপনারা ইসলামের কথা বলে যে দল আপনাদের ভোট চাবে তাদের ফাঁদে পাড়া দিবেন না। আমি আবারও বলছি, কেন দিবেন না সেটাও জানা দরকার তরুণ প্রজন্মের। উনিশশো একাত্তর সালে যখন ছাব্বিশে মার্চ বাংলাদেশের উপর পাক বাহিনী হামলা করে এবং পরবর্তীতে তৎকালীন মেজর জিয়া, যে সাহসী অফিসার, উনি যে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন শহীদ জিয়া, সেই মেজর জিয়ার ঘোষণায় কিন্তু সামরিক বাহিনীরা উজ্জীবিত হয়ে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে দেশের আপামর জনগণ।
তো সেই শহীদ জিয়া কিন্তু একটি স্বপ্ন দেখেছিলেন স্বাধীন বাংলাদেশে, আর এই রাজনৈতিক দল তখন কিন্তু এই স্বাধীন বাংলাদেশের বিরোধিতা করে পাকিস্তানের পক্ষে ছিল। তাহলে এই নব্য দেশপ্রেমিককে আপনারা কিভাবে বিশ্বাস করবেন, যারা তখনই দেশের স্বাধীনতা চায়নি, সার্বভৌমত্ব চায়নি? আর বাংলাদেশ জাতীয়তাবাদী দল একজন পরীক্ষিত মুক্তিযোদ্ধা শহীদ জিয়ার গড়া, এবং আমরা পরীক্ষিত দেশ পরিচালনায় বিএনপি অভিজ্ঞ এবং সবচাইতে জনপ্রিয় দল বাংলাদেশে, এবং আমরা কিন্তু বাংলাদেশের মূল উন্নয়ন এই শহীদ জিয়া এবং পরবর্তীতে দেশনেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আমলে হয়েছে। তাই আপনাদেরকে বলবো, বিশেষ করে যারা নতুন ভোটার তাদের প্রতি আহ্বান থাকবে যে আপনারা কারো মিষ্টি কথায় আপনাদের মূল্যবান ভোট অপচয় বা নষ্ট করবেন না। আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেমন পরীক্ষিত দল, বিগত দিনেও যেমন আপনাদের পাশে ছিল, এই এলাকার উন্নয়নে যেমন বিএনপি পাশে ছিল, আমার বাবা আল্লাহ এস এ খালেক সাহেব তার দীর্ঘ ছিয়ানব্বই বছরের জীবনের অধিকাংশ আপনাদের জন্য নিয়োজিত ছিলেন উনি মানব সেবা এবং জনকল্যাণে, মিরপুরের উন্নয়নে। ঠিক তেমনি ভাবে আমিও তার সন্তান হিসাবে, আপনাদের এলাকার ছেলে হিসাবে আপনাদের পাশে আছি। আমার বাসার দরজা যে কোনো সময় খোলা। আমি সপ্তাহে সাত দিনই মানুষের সাথে দেখা করি, তো চার দিন না। কোন ভাই জানি বললেন সপ্তাহে চার দিন আপনাকে চাই, চার দিন না, আমি তো দুলাল ভাইকে বলছি আমি তো সপ্তাহে সাত দিনই আপনাদের জন্য সহজলভ্য থাকি, তো এটা কোনো ব্যাপারই না। আমি তো বললেই পাঁচ মিনিটে চলে আসতে পারবো, আপনার এলাকায় তো অবস্থান করছি। অতএব এটা কোনো ব্যাপার না। আপনারা এলাকার যে আপনাদের নেতা নির্বাচন করবেন সেটা তাদের ব্যাকগ্রাউন্ড, তাদের অতীত ইতিহাস, তাদের দ্বারা কি কি অবদান আপনাদের এলাকায় হলো সেটাকে বিবেচনায় নেবেন, এটাই আমি আশা করি। শুধু তরুণ প্রজন্মকে বলবো, আগামীতে তাদের মেধা উন্নত বিশ্বের, অর্থাৎ বৈশ্বিক এই প্রতিযোগিতার যুগে বিশ্বব্যাপী তারা যাতে তাদের যে ট্যালেন্ট, তাদের মেধাকে কাজে লাগাতে পারে, সেই ব্যবস্থা বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামীতে করছে। এবং শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন সহ আপনারা আগামীতেই দেখবেন জনাব তারেক রহমান একটি নতুন বাংলাদেশ গড়ে তুলবে। সর্বক্ষেত্রেই বাংলাদেশ শুধু এগিয়ে যাবে, আর পেছাবে না। তাই আবারও বলবো, আপনারা ঐক্যবদ্ধ হন, আগামীতে নির্দ্বিধায় ধানের শীষকে ভোট দিবেন এবং আমি মনোনীত হলে আমার পক্ষে ধানের শীষে আপনাদের রায় দিবেন। তাহলেই কেবল একটি আদর্শ Mirpur, better living for Mirpur, অর্থাৎ এই মিরপুর হবে রাজধানীর মধ্যে এমন একটি জায়গা। আমরা প্রথমে এখানে ঘোষণা দিব যে আমাদের অপরাধ এখানে প্রায় শূন্যের কোঠায়। আমরা অপরাধ মুক্ত, মাদক মুক্ত শুধু না, শুধু তো মাদক সমস্যা না, চুরি, ডাকাতি, রাহাজানি, খুন সবই তো হচ্ছে অপরাধের একটা মাত্রা। তা আমরা ক্রাইমলেস মিরপুর গড়ে তুলবো ইনশাআল্লাহ। যদি আপনারা এভাবে আজকে যেভাবে আসছেন আমার কথা শুনতে, আগামী দিনের জন্য আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন, আপনাদেরকে নিয়ে এই বাড়ি মালিক বাড়ি মালিক সমিতির এই সভাপতির সাথে পরিচয় হলো, আপনার বাসার সামনে আজকে আমরা আয়োজন করছি, তো এই বিড়ম্বনার জন্য দুঃখিত। তা আপনাদেরকে নিয়ে, আপনাদের পরামর্শ নিয়েই কিন্তু আমরা আগামীতে এলাকার উন্নয়ন করব। অর্থাৎ আমার আপনারা যারা ভাবছেন যে বিএনপির নেতাকর্মী কি দেশ চালাবে, তা না। আপনারা যেভাবে চাবেন, সাধারণ জনগণ যেটা চাবে, আমরা কিন্তু ওটাই ফুলফিল করব। তো এক্স্যাক্টলি আপনাদের মতামতে, আপনাদের পরামর্শ নিয়ে আমরা সামাজিক উন্নয়নের জন্য কমিটি করব প্রতিটি অঞ্চলে, প্রতিটি ব্লকে। হ্যাঁ, আমাদের দলের প্রতিনিধি থাকবেন, সেটা সমন্বয় করার জন্য আপনাদের দাবি তুলে ধরবে, আর আমরা সেটা সংসদে নিয়ে আমাদের যে সরকার হবে, সর্বদলীয় সরকার, সমমনা রাজনৈতিক দলের, তো তাদেরকে নিয়ে আগামী প্রধানমন্ত্রী আপনারা যখন নির্বাচিত করবেন জনাব তারেক রহমানকে, তার নেতৃত্বে আমরা সেই আপনাদের দাবিগুলো বাস্তবায়ন করে আমরা প্রমাণ করব যে বিএনপি পারে জনগণের কাজ করতে, জনগণের পাশে থেকে। তাহলে আপনি আমাকে আবারও ভোট দিবেন, নয়তো দিবেন না, ঠিক কি না? তাই আশাহত হবেন না, কারো মিষ্টি কথায় আপনাদের প্রলোভনে পড়ার দরকার নাই। বিএনপি ছিল, বিএনপি আগামীতে থাকবে। এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেই উনিশশো একাত্তর সাল থেকে শুরু, শহীদ জিয়া রাষ্ট্রপতি পরবর্তীতে হলেন, আজও তার ধারাবাহিকতায় সারা দেশেই কিন্তু সেই আদর্শে ধানের শীষের পক্ষে আমরা আছি। তাই আমি আবারও বলছি, আমি মিরপুরের সন্তান হিসেবে আপনাদের পাশে এই এলাকায়, এটা নতুন না, আপনারা জানেন যে আমার খালু জনাব মরহুম বাকি দেওয়ানও বি ব্লকে থাকেন, তো আমার তো ছোটবেলা থেকে এখানে আসা যাওয়া। হ্যাঁ, তো সেই হিসাবে বলছি আমি প্রতিনিয়তই এখানে আমার আসা যাওয়া হয় এবং রাজীবের উদাত্ত আহ্বান শুধুই এই এলাকার প্রতি, রাজীব শুধু চাচ্ছে এই এলাকারই শুধু উন্নয়ন হোক, অন্য এলাকার উন্নয়ন দরকার নেই। যাই হোক, আমরা কোনো বৈষম্যতে বিশ্বাস করি না, আমরা ইকুয়ালিটি বা সাম্যতায় বিশ্বাস করি। সমানভাবেই সবাইকে দেখব, কোনো বৈষম্য থাকবে না। এবং আপনারা জানেন এই যে দুর্গাপূজা হচ্ছে, গতকালকে আমি রাজীব সহ আমার নেতৃবৃন্দ সহ, এমনকি আমার ছেলে ব্যারিস্টার ইরফানও কাউন্দিয়াতে সাতটা মন্দির ভ্রমণ পরিদর্শন করে, আমি নিজে আর নয়টাতে পরিদর্শন করেছি। এবং আপনারা অবাক হবেন যে আমাদের সনাতন ধর্মাবলম্বী যারা হিন্দু ধর্মে আছেন, তারা প্রত্যেকেই আমার মরহুম বাবাকে শ্রদ্ধা ভরে স্মরণ করে আগামীতে ধানের শীষের পক্ষে তারা বার্তা দিয়েছে যে সাজু ভাইকে আগামীতে আমরা দেখতে চাই। প্রায় পঁয়তাল্লিশ হাজার হিন্দু সম্প্রদায়ের ভোট আছে, তো তারা আশাবাদী যে তাদের জন্য আমরা যেভাবে তাদের ধর্ম পালন করার জন্য কাজ করছি, বিএনপির প্রতিটা নেতাকর্মী, যে ধর্ম যার যার বাংলাদেশ সবার, তো এই স্লোগানে আমরা বিশ্বাস করি যে আপনি আপনার ধর্ম পালন করবেন নির্দ্বিধায়, পরিবার পরিজন বন্ধু বান্ধব সবাইকে নিয়ে, কেননা সবার আগে বাংলাদেশ, অর্থাৎ আমরা বাংলাদেশি আগে, তো বাংলাদেশি নাগরিক হিসাবে এই দেশের স্বাধীনতা ও সার্বভৌম রক্ষার্থে আমরা সবাই কিন্তু একসাথে ভাইয়ের মতো কাজ করব, ভ্রাতৃত্ব বন্ধনে। অতএব আপনারা জানেন বিএনপি কিন্তু সাম্প্রদায়িক দল না, বিএনপি সেই সব সংখ্যালঘু প্রত্যেকের অধিকার, মৌলিক অধিকার এবং সংবিধানের প্রদত্ত অধিকার নিশ্চিত করার জন্য কিন্তু কাজ করছে। আমরা সবাইকে বলতে চাই, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, আমরা একসাথে একই এলাকায় মিরপুরবাসী হিসাবে আমরা এখানে আমাদের পরবর্তী প্রজন্মের জন্য এই মিরপুরকে গড়ে তুলব। পরিশেষে আবারও দেখা হবে এই আশা ব্যক্ত করে আজকের এই সুন্দর আয়োজন করার জন্য এবং আবহাওয়া অত্যন্ত চমৎকার এবং আপনাদের প্রত্যেককে ধন্যবাদ দিচ্ছি এত কষ্ট করে এতক্ষণ বসে আপনারা শুনলেন। তো ভবিষ্যতে আবার দেখা হবে এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আজকের মত বিনিময় সভা আমাদের সামনে আরো উপস্থিত আছেন মিরপুর থানা।